আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় অনুষ্ঠান দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব চুয়াডাঙ্গা জেলার সদর উপজেলার জাফরপুর গ্রামে। এই গ্রামের অসংখ্য চাষি দীর্ঘদিন যাবৎ ভুট্টা চাষের সাথে সম্পৃক্ত। তো এই এলাকার অধিকাংশ ভুট্টা চাষিদের ভুট্টার ফলন অনেক বেশি হয়। এর প্রধান কারণগুলো কি এবং এটার শেষ দিকে আসার পরে ভুট্টাটা যখন বড় হয়, অর্থাৎ এই আকারে যখন হয়, তখন ভুট্টার আসলে পরিচর্যাটা কেমন হবে, কি করলে এর ফলনটা আর একটু বেশি হবে, দানার ওজন বেশি হবে, দানার সাইজ বড় হবে, সেই বিষয়ে নানা তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা আমরা সাজিয়েছি। তো আজকের আমরা এই গ্রামেরই একজন চাষির সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব, যিনি দুই বিঘা জমিতে এবছর ভুট্টা চাষ করেছেন এবং তার ভুট্টোর চেহারা দেখলে আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে, এত চমৎকার ভুট্টো হয়েছে তার। তো আমরা নিয়ে যাচ্ছি তার কাছে। তো ভাইজান, আপনার এখানে এই এলাকায় কি পরিমাণ মানুষ এই ভুট্টা চাষের সাথে সম্পৃক্ত আছে?
এই এই গ্রামে আপনার অনেক, একশো একশোর ভিতরে আশি ভাগ, বুঝেছেন?
অনেক লোক, আশি ভাগ মানুষ এই ভুট্টা চাষের সাথে সম্পৃক্ত। কতদিন লাগে এই ভুট্টা হতে, শুরু থেকে একদম লাগানো থেকে হওয়া পর্যন্ত?
লাগানো থেকে শেষের দিকে ছয় মাস।
ছয় মাস লাগে না?
জি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে একটা কথা জিজ্ঞেস করি যে আপনার গাছগুলো দেখেছি যে একটু বড় হওয়ার পর এখন গাছের পাতাগুলো অনেকটাই কেটে নিয়ে গেছেন, এর প্রধান কারণ কি?
প্রধান কারণে ভুট্টা আপনার পেকে গেছে, বুঝেছেন?
হুম
পেকে যাওয়ার পরে এই রোদ লাগানোর কারণে পুরা পুরাটা পাতাটা ভেঙে দেওয়া হয়েছে।
হুম
দেওয়ার পরে ওটা একটা সেচ দেওয়া হবে, দিলে ওই সেচটা রসটা এলো ভুট্টায় টানবে।
না, অনেকেই দেখি যে এই যখন এরকম একটা অবস্থায় আসে, অর্থাৎ ভুট্টা পেকে আসে, তখন সেচ দেয় না। আপনি সেচ দিতে চাচ্ছেন কেন? এর প্রধান উপকারিতা কি?
না, সেচ দিলে ওইটা ওটা বসবে না, ওই যে টিপ মাঝে একটা ইয়ে আছে না ভুট্টার, ওটা ওই যে অনেক সময় দাঁতে দেখে না ভোগে একটা ইয়ে দোপ হয়ে থাকে, ওটা হবে না, ওটা টনটনি থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টনটনে থাকবে। ও আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে ভুট্টার মোচাটা, এই মোচাটা যখন পেকে আসে তখন এই যে পাতাগুলো কেটে দেন, পাতাগুলো কেটে দিলে আসলে কি ভুট্টার দানার ক্ষেত্রে কোনো প্রভাব পড়ে কিনা, ইতিবাচক প্রভাব?
জি জি। না, ভুট্টা আপনার ভুট্টা পাকা মুহূর্তে আপনার পাতাগুলো ভাঙতে হবে।
হুম পাতা
পাকা দেখা যাচ্ছে শেষ হয়ে গেছে ভুট্টা, আর ভাঙলে সমস্যা নেই, সেখনই ভাঙা লাগবে,
হুম ও আচ্ছা আচ্ছা। এটা ভাঙলে তার প্রধান কারণ হচ্ছে ভুট্টার গায়ে রৌদ্র লাগবে এক।
রোদ রাখবে। এই যে শেষের দিকে এটা ভেঙে দেওয়াই উত্তম। এটা ভেঙে দিলেই একটা ভুট্টাও আপনার ইয়ে যাবে না, সব ভুট্টা দেখা যাবে, নষ্ট হবে না, আবহাওয়া আরো ভালো সুন্দর টানবে, চলাচল করবে, শুকাবে ভালো।
তাছাড়া তারও একটা বিষয়, এ নষ্ট হবে না, হ্যাঁ দেখা যাবে, মানে ভিতরে বাতাস চলাচল করবে, তাই তো? আচ্ছা, আর আর একটা বিষয় হচ্ছে এই গাছের পাতায়ও তো খাবার টানে, তো যদি আপনি পাতাগুলো ভেঙে দেন তখন তো এই খাবারটা আসলে গাছের ক্ষেত্রে উপকার হবে, এই যে ভুট্টার ক্ষেত্রে খাবারটা ভুট্টাই পাবে।
যে খাবারটা নেই পুরাটাই ভুট্টাই পাবে।
ও আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় হচ্ছে, আপনি একটা কথা বলছিলেন আমাকে শুরুতে যে ভুট্টোর দানা বড় হয়, দানা বেশি হয়, এর প্রধান কারণ কি?
এই দানা প্রধান হলো আপনার ফসফেট সারটা বেশি দেওয়া লাগে।
মানে আমি বোঝাতে চাচ্ছি কি, হ্যাঁ, ফসফেট ফসফেট সার বেশি দেওয়া লাগে না?
আর যদি বিঘে প্রতি আপনার দুই গাড়িকে যদি গোবর সার দেওয়া যায়, সেই জমিতে ভুট্টারও বেশি ফলন হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অনেকে তো এই সেইটা দেয় না,
দেয় না, আমরা দিই না, এ বারো বছরও দেওয়া নেই এটা জমিতে।
বুঝতে পারছি, দেওয়া উচিত, তাই তো?
উচিত।
আচ্ছা, আর একটা বিষয় আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই ভুট্টোর অনেকের দেখা যায় যে খেতে আপনার মতোই সাইজ হয়, কিন্তু ওভারঅল বছর যখন সব ভুট্টা উঠানোর পরে ভুট্টা যখন মাপে, অর্থাৎ ওজন দেওয়ার পর দেখা যায় তার ভুট্টার পরিমাণ কম হয়, এটার প্রধান কারণ কি?
পরিমাণ তো সে জমিতেই শুকায় না।
হ্যাঁ
জমিতে যে আমার ভুট্টাটা এ অন্য লোক হলে ভেঙে নিয়ে যাবে, ভেঙে নিয়ে যায়, এটা ভাঙলে এটা শুকিয়ে এটা দাঁতের মতন একদম নরম, যে এটা শক্ত করে ভেঙে নিয়ে গেলে ফলন বেশি হবে।
হ্যাঁ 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 ও আচ্ছা, তাতে জমিতে থাকাকালীন তাকে শক্ত করতে হবে, অর্থাৎ হ্যাঁ, মানে সম্পূর্ণটা শুকানোটা এখান থেকেই শুকিয়ে নিতে হবে, যাতে একটা রোদ শুধু বাসায় নিয়ে দেবে।
শক্ত করতে হবে, শক্ত করলে সেটা ভালো হবে। শুকায়নি জমিতে, হ্যাঁ অবশ্যই, এটা জমির থেকে যত শুকাবেন আপনার ফলন তত বৃদ্ধি হবে।
হুম, ও অনেকে তো এরকম হয়ে নিয়ে যায়।
নিয়ে যায়, নিয়ে যায় ভেঙে এটা বলে যে এই ফলন নিয়েছে তাড়াতাড়ি বিক্রি করবো দামে এই।
আর একটা বিষয় হচ্ছে যে অনেকে দেখি যে আরও বিভিন্ন জাতের মণ্ডল জাত, তারপরে হাইব্রিড বিভিন্ন জাতের ভুট্টা চাষ করে।
না, এগুলা এগুলা হাইব্রিড, এটা জাত আছে, এটা বালাজি কোম্পানি, এটা বালাজি কোম্পানি আপনার বিরানব্বই পঞ্চান্ন।
হ্যাঁ, বিরানব্বই পঞ্চান্ন, হ্যাঁ
আর গতবার আপনি আমি করেছিলাম তেত্রিশ পঞ্চান্ন।
হ্যাঁ
গতবার আমার ফলন ছিল ভালো, আল্লাহর রহমতে এবারও ফলন ভালো।
হ্যাঁ হ্যাঁ
তার ভিতরেও এবারটা জমিতে আপনার কিছুটা গাছ নষ্ট হয়ে যাওয়াতে একটু আমার মনটা ইয়ে লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমার অনেক ভুট্টা ভালো, অন্য অন্য জনের ভুট্টা থেকে বাসায়নি আমার ভুট্টা।
হ্যাঁ
আমার ভুট্টা অনেক ছিল তো দেখছেন, দেখেছেন কি অবস্থা, চকচকে একদম চকচক করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চকচক করছে এবং ফলনের দানা অনেক ভালো দেখলাম, দানা পুষ্টকর।
দানাও পুষ্টি একেবারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে অনেকের, হ্যাঁ,
এর ভিতরকার মোচাগুলো বুঝেছেন, এর ভিতরের মোচা চিকন, ফলন এই কারণে বেশি।
ও মোসা চিকন, ওহো বুঝতে পারছি। অর্থাৎ এইটার ভিতরে যে একটা আতি আছে বা যেটা শ্বাস বলে, এই শ্বাসটা চিকন, তাহলে মানে দেখতে একরকম হলে ভিতরে দানা অবশ্যই বড় হবে আর পরিমাণে আপনার ভুট্টার পরিমাণটা বেশি আসবে।
হ্যাঁ, শ্বাস বলাই সেটা চিকন চিকন অবশ্যই বড়, ফলন বেশি বেশি আসবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে এই এক বিঘা জমি থেকে আপনি কত মণ ভুট্টা আশা করতেছেন?
আমি এক বিঘে শুকিয়ে পঞ্চাশ মণ আশা করি।
শুকিয়ে পঞ্চাশ মণ।
জি,
আচ্ছা, তাহলে এক এক মণের দাম বর্তমানে আপনাদের কি পরিমাণ আছে?
এক মণের দাম এখনকার যুগে আপনার আটশো টাকা। আমি যে সময় বিক্রি করবো সেই সময় সাতশো টাকা পালে যথেষ্ট।
আটশো টাকা। ও, এখন বর্তমানে আটশো টাকা আছে।
আটশো টাকা, আটশো বিশ টাকা,
আটশো টাকা, আটশো বিশ টাকা হলে তো প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি, তা তো অনেক টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা, অনেক টাকা।
অর্থাৎ এক বিঘা জমিতে ছয় মাসে, তার মানে তো এই জমিতে আরও একবার চাষ দেওয়া যাবে অন্য কিছু ছয় মাসে।
হ্যাঁ দেওয়া যাবে। এরপরে আপনার মিষ্টি কুমড়ো লাগাতে পারবো, পাট বুনতে পারবো, আবার ধান প্রচুর দাম।
পাট বুনলে তো পাটেরও তো এখন প্রচুর দাম।
পাঁচ পাট তো ছিল আমার জমিতে,
ও আচ্ছা, পাটের জমিতে আবার ভুট্টো করছেন?
ভুট্টা সব থেকে বেটার হয় পাটের জমিতে, পাটের জমিতে বেটার হবে ভুট্টা,
ও, পাটের জমিতে ভুট্টা করা বেটা, বুঝতে পারছি। এই জন্য আপনি পাটের জমিতে আবার ভুট্টা করছেন।
হ্যাঁ ভুট্টা করে আমি তো এই জন্য জমি মানুষের ভাগে দিই পাটের দিক থেকে, ধান করে নিয়ে পাট দিই, পাটের পরে ভুট্টা করলে ওই ভুট্টাটা ভালো হয়।
ও ভালো হয়। ও দর্শক বন্ধুরা, আপনারা একটা তথ্য পেলেন যে পাটের জমিতে, যে জমিতে পাট চাষ করা হয় এই জমিতে যদি ভুট্টা চাষ করা হয় তাহলে পাটে মানে ফলন, ভুট্টার ফলনটা খুব বেশি ভালো হয়। তা আমি আরেকটা জিনিস দেখছি, দেখেন দর্শক বন্ধুরা, এই গাছগুলো কিন্তু মাটি, গাছের যে গোড়ার মাটি কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গেছে। দেখেন আপনারা, একদম শুকানো অবস্থায় আছে। তো এই এরকম একটা অবস্থায় দেখেন গাছের চেহারা দেখছি, আপনাদেরও এরকম ফলন হতে পারে। দেখা যায় গাছের গোড়া শুকনো আছে, গাছের ফলনটা ঠিক এই আকারে আসছে, অর্থাৎ গাছের বয়স এরকম যখন হবে তো উনি তখন আজকে কিন্তু এখানে একটা চাষ দেওয়া হবে, মানে সেচ দেওয়া হবে।
সেচ সেচ দেওয়া হবে।
এই সেচটা দেওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে এই সেচটা পেলে আপনার গাছগুলো আরও বেশ কিছুদিন ভালো থাকবে এবং এই গাছের যে পাতাগুলো, এই পাতাগুলো ভেঙে দেওয়া হচ্ছে, যার কারণে এই টোটাল যে মাটির যে রস, এই রসটা কিন্তু ভুট্টায় টানবে। অর্থাৎ এক একটা ভুট্টা গাছের যে ভুট্টাগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভুট্টাগুলো আরও পনেরো দিনের ভিতরে এর দানাগুলো এত হৃষ্টপুষ্ট হবে যে যার ওয়েট, প্রত্যেকটা ভুট্টার ওয়েট অন্তত বিশ গ্রাম করে বেশি বেড়ে যাবে। তো এক একটা ভুট্টা যদি বিশ গ্রাম করে আরও বেশি ওজন বাড়ে এই সেচটা দেওয়ার ফলে, তাহলে ওখান থেকে উনি কিন্তু আরও বেশি ফলন আশা করবে। তো আপনারা এই যে এই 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 এইরকম একটা পরিস্থিতি, অর্থাৎ বাগানের যে কি বলে মাটি শুকিয়ে যাওয়ার পর এরকম জায়গায় তো অনেকেই চাষ দেয় না, অর্থাৎ এরকম অবস্থা হলে তো ভুট্টা ভেঙে নিয়ে তারপরে শুকানোর চেষ্টা করে।
যে এটা দেখেন,
তো আপনি আবার এখন সেচ দিচ্ছেন, এটার প্রধান কারণ কি?
এখানে সেচ দিলে আমার ভুট্টা আপনি মনে করেন এখন যদি ভুট্টা চল্লিশ মন হয়, এখন সেচ দিলে আরো চার মণ বেশি হবে।
হুম, ও চার মণ বেশি হবে। তাহলে একবার সেচ, হ্যাঁ সেচ দিলে আপনার খরচ হবে কত?
হ্যাঁ, কথার কথা বুঝতে পেরেছেন? খরচ আমার চারশো টাকা খরচ হবে।
চারশো টাকা। আর চার মণ ভুট্টার দাম আছে কত?
চার মণ ভুট্টার দাম আঠাশশো টাকা।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা এই জায়গাটা থেকে একটা ক্যালকুলেশন দেখেন, যদি এরকম একটা পরিস্থিতি আপনি আর একটা সেচ দিয়ে এই গাছগুলোকে একদম গাছে বসে টোটাল ভুট্টোকে একদম শুকিয়ে ঝনঝনা করে নেন, তাহলে কিন্তু আপনার ফলনের ক্ষেত্রে আরও বেশ কয়েক মণ ফলন আপনারা বেশি পাবেন। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ভুট্টার ফলন আসলে পর্যাপ্ত পরিমাণ হয় না, যেভাবে আশা করি সেভাবে হয় না, অর্থাৎ দেখতে মোচা অনেক বড় দেখায় কিন্তু ফলনের দিক থেকে অনেক কম। এর প্রধান কারণ কি? এর প্রধান এটা একটা কারণ যে আপনারা ধরেন এই এক বিঘা জমিতে আরও চার থেকে পাঁচ মণ ভুট্টা বেশি হবে যদি এই শেষের দিকে আরেকটা সেচ দেন। অনেকে এই টাকার জন্য চিন্তা করেন একবার সেচ দিলে বেশি টাকা খরচ হবে, সেজন্য সেচ দিতে চায় না। আসলে এটা কিন্তু ঠিক নয়। এইরকম মুহূর্তে যদি আপনি সেচ দিয়ে আর জমিটাকে আরও বেশ কিছুদিন এভাবে রাখেন, গাছে এই ভুট্টাগুলো এভাবে ধরে থাকে, তাহলে গাছ থেকে যদি একদম ভালো করে শুকিয়ে নেন ভুট্টাগুলো, তখন এই ভুট্টার ওয়েট যেমন বেশি হবে, ভুট্টার মানও তত বেশি হবে, ভুট্টার চেহারা তত চকচক করবে এবং ভুট্টার দানাগুলো দেখলে অন্য যে কোনো ভুট্টার চাইতে আপনার ভুট্টা অন্তত মনে পঞ্চাশ টাকা বা একশো টাকা বেশি দিয়ে মানুষ ভুট্টা ক্রয় করবে।
এই দেখেন, দেখছেন আমার এই ভুট্টার দানা দেখছেন?
হ্যাঁ দেখান তো একটু দানা দেখান তো,
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
খুবই চমৎকার দানা হয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার দানা হয়েছে, দেখেন ভুট্টোর।
একটাও নষ্ট হবে না।
নষ্ট হবে না। হ্যাঁ, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত কিন্তু দানা হয়েছে। এরকম প্রত্যেকটা ভুট্টোই কিন্তু দানা হয়েছে এবং এক একটা ভুট্টো থেকে বেশ অনেক ভুট্টো আসবে আমি আশা করি। কারণ ভুট্টার দানাগুলোর চেহারা যেটা দেখলাম যে খুবই হৃষ্টপুষ্ট দানাগুলো, এবং এরকমের দানাগুলো যখন একদম শুকিয়ে গাছের থেকে শুকিয়ে নেবে তখন কালারটা আরও চকচক করবে না,
জি জি জি, একদম সোনালী কালারের থেকেও।
একদম চকচক করবে। এবং এই ভুট্টাগুলোর দামও কিন্তু বাজারে বেশি পাওয়া যায়। অনেকেই আমরা এই ভুট্টা ক্রয়ের ক্ষেত্রে মানে ভুট্টা তৈরি করার ক্ষেত্রে এই এই মানগুলো বিচার করি না, যে কারণে বিক্রি করতে গেলে দামেও কিন্তু কম পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এত দীর্ঘ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখার জন্য। তো সকলের প্রতি আমি বিনীত অনুরোধ করব যে আপনাদের যদি এই ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক দিবেন একটা, এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আর কয়েকদিন পরে আরও বেশ কিছু ভিডিও তৈরি করব, যে ভিডিওগুলো আসলে খুবই উপকারী একটা ভিডিও। এবং বিশেষ করে আমরা ভুট্টা বাজারজাত করার যে কিছু পলিসি, কখন ভুট্টা বিক্রি করতে হয়, এই সকল বিষয় নিয়েও আমরা একটা ভিডিও করব। সেই ভিডিও নোটিফিকেশন যদি সবার আগে আপনি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশন সিলেক্ট করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায় সবার আগে আপনার কাছে। তো সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা থেকে শাহরিয়ার মাহফুজ শ্রাবণ।